আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
রাশিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা, ইউক্রেনকে ট্রাম্পের তীব্র ভর্ৎসনা। এদিকে পশ্চিম তীরে ইসরায়েল বিরোধী অভিযান শক্তিশালী করুন বলছে আবু ওবায়দা। আরও জানিয়ে দিব, সিরিয়ার অবকাঠামো ধ্বংসের নেতায় মেতে উঠেছে আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েল, বলছে হিজবুল্লাহ। প্রতিরোধ ফ্রন্টের প্রতি সমর্থন ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রাধিকার ভিত্তিক কৌশল, বলছে ইরানের স্পিকার। সেনাবাহিনীকে জাবাল আশ-শৈকে থাকার জন্য প্রস্তুত থাকতে হবে, বলছে ইসমাইল কাটজ। সর্বশেষ জানিয়ে দিব, সিরিয়ার সেনাবাহিনী হয়ে লড়াই করা যুক্তিসঙ্গত ছিল না, বলছে ইরানি কমান্ডার।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
রাশিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা, ইউক্রেনকে ট্রাম্পের তীব্র ভর্ৎসনা। যুক্তরাষ্ট্রের সরবরাহ করা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালিয়েছে ইউক্রেন। দেশটির এমন পদক্ষেপের কড়া ভর্ৎসনা করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এই ঘটনাকে সম্পূর্ণ পাগলামি বলে উল্লেখ করেছেন। টাইম ম্যাগাজিনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব মন্তব্য করেছেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তি নির্বাচিত হয়েছেন তিনি। বৃহস্পতিবার ম্যাগাজিনে তার একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। এতে তিনি বলেছেন, রাশিয়ার কয়েকশো মাইল ভিতরে ক্ষেপণাস্ত্র হামলা পাগলামি, এতে তার তীব্র আপত্তি রয়েছে। আমরা শুধু এই যুদ্ধে উত্তেজনা বাড়াচ্ছি এবং পরিস্থিতি অবনতি ঘটিয়েছি, এটি করতে দেওয়া উচিত হবে না। ট্রাম্পের এমন বক্তব্যের ফলে ধারণা করা হচ্ছে ইউক্রেনের বিষয়ে মার্কিন নীতিতে পরিবর্তন আসতে পারে। গত 5 নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের পর প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভিতরে হামলা নিষেধাজ্ঞা তুলে নেন। কিয়েভের মনোবল বাড়াতে এটি ছিল তার সবথেকে প্রচেষ্টা। এর আগে যুক্তরাষ্ট্রের কাছে বারবার এটির অনুমোদন চেয়েছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, তবে বিষয়টি আগে অনুমোদন দেয়নি। তারা বলছে, উত্তর কোরিয়া এই যুদ্ধে 15,000 সেনা পাঠিয়েছে, এজন্য নিজের মতো পরিবর্তন করছে বাইডেন। যুদ্ধ অবসানের বিষয়ে ট্রাম্প বলেছেন, তার কাছে একটি দারুণ পরিকল্পনা রয়েছে, তবে সেটি প্রকাশ করে দিলে তা প্রায় অর্থহীন হয়ে যাবে, তাই তিনি সেটি নিয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি। পশ্চিম তীরে ইসরায়েল বিরোধী অভিযান শক্তিশালীকরণ বলছে আবু উবাদা। জর্ডান নদীর পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান শক্তিশালী করার আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক বাহিনী ইজ্জাজউদ্দিন আল কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবাদা। তিনি অধিকৃত পশ্চিম তীরে জেরুজালেম আল কুদাস শহরে ফিলিস্তিনি যোদ্ধাদের সম্প্রতি বিরোধিত অভিযানের ভূয়সী প্রশংসা করেছেন। আবু উবাদা আজ এক বার্তায় পশ্চিম তীরের যোদ্ধাদের প্রতি তার এই বক্তব্য দিয়েছেন বলে শাবাব বার্তা সংস্থা জানিয়েছে। বার্তায় তিনি গাজা উপত্যকার মতো একই শক্তিতে পশ্চিম তীরে ইসরায়েলি সেনা ও অবৈধ ইহুদি বসবাসের বিরুদ্ধে অভিযান চালানোর আহ্বান জানান। আবু ওবায়দা বলেন, গাজাবাসীকে সাহায্য করতে যেমন এই ধরনের অভিযান প্রয়োজন, তেমনি পশ্চিম তীরকে ইসরায়েলের অন্তর্ভুক্ত করার ইহুদিবাদী ষড়যন্ত্র প্রতিহত করতেও অভিযান জরুরি। অধিকৃত জেরুজালেম আল কুদাস শহরের দক্ষিণে আল নাফাফ পয়েন্টের কাছে বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী এক বাসে এক গোলাবর্ষণের ঘটনায় একজন নিহত ও চারজন আহত হয়। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, একজন ফিলিস্তিনি বন্দুকধারী বাসটি লক্ষ্য করে অন্তত 22টি হামলা চালায়। সিরিয়া অবকাঠামো ধ্বংসের নেশায় মেতে উঠেছে আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি বলেছে, বিদেশি মদতপুষ্ট সশস্ত্র সংগঠনগুলোর হাতে সিরিয়ার পতন হওয়ার দৃষ্ট স্থিতিশীলতাকে কাজে লাগিয়ে দেশটির অবকাঠামো ধ্বংসের নেশায় মেতে উঠেছে আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েল। এ বাহিনী এক বিবৃতিতে সিরিয়ার অখণ্ডতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে ইহুদিবাদী বাহিনীর ভয়াবহ আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী সিরিয়ার আবাসিক ও বেসামরিক স্থাপনায় বোমাবর্ষণ করে দেশটির গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস করেছে এবং সিরিয়ার ভূমি জবরদখল করেছে। এই ধরনের নগ্ন আগ্রাসন ও হামলার ব্যাপারে বিস্ময়কর নীরবতা দেখানোর জন্য বিবৃতিতে পশ্চিমা দেশগুলোর তীব্র সমালোচনা করা হয়। আইআরজিসির বিবৃতিতে বলা হয়, সিরিয়ার জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করার প্রয়োজনীয়তাকে ইরান নিজেদের ভৌগোলিক নীতি মেনে চলে। সিরিয়ার ভবিষ্যতে নির্ধারণ করার একমাত্র অধিকার দেশটির জনগণের রয়েছে এবং এই ন্যায়সঙ্গত এবং বৈধ অধিকারের প্রতি আন্তর্জাতিক সমাজে সম্মান জানাতে হবে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বিবৃতিতে আরও বলেছে, পরবর্তীতে পরিস্থিতিতে ইসলামী প্রতিরোধ ফ্রন্ট নিষ্ক্রিয় থাকবে না, বরং আঞ্চলিক দেশগুলোর ভৌগোলিক অখণ্ডতা লক্ষ্য করে যে কোনো হামলা এবং এসব দেশকে খণ্ড বিখণ্ড করার যে কোনো প্রচেষ্টা বুদ্ধিমত্তার সঙ্গে রুখে দেবে। তেহরি আশ-শামের নেতৃত্বাধীন বিদেশি মদতপুষ্ট সশস্ত্র সংগঠনগুলো সিরিয়ার উত্তরাঞ্চলে বড় ধরনের সাফল্য অর্জনের পর গত রোববার সকাল নাগাদ রাজধানী দামেস্ক দখল করে নেয়। এর মাধ্যমে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। বিভিন্ন রিপোর্ট থেকে জানা যায়, ইহুদিবাদী ইসরায়েল, তুরস্ক এবং কিছু পশ্চিমা দেশগুলোর সরাসরি পৃষ্ঠপোষকতা নিয়ে তেহরি আল শাম বিদ্যুৎ গতিতে সিরিয়ার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বুধবার এক ভাষণে বলেছেন, সিরিয়ার সাম্প্রতিক ঘটনা প্রবাহে প্রতিবেশী একটি দেশের সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এর পিছনে মূল ষড়যন্ত্র ও তালিকা শক্তি হিসেবে কাজ করেছে আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েল। প্রতিরোধ ফ্রন্টের প্রতি সমর্থন ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও অগ্র অধিকার ভিত্তিক কৌশল। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকির গলিবাফ বলেছেন, তার দেশের জাতীয় নিরাপত্তা রক্ষা ও শক্তি বৃদ্ধি নিশ্চিত করতে প্রতিরোধ ফ্রন্টের প্রতি ইসরায়েলি প্রজাতন্ত্র ইরানের সমর্থন অব্যাহত থাকবে। এটিকে তিনি ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও অগ্র অধিকার ভিত্তিক কৌশল বলেও বর্ণনা করেছেন। গলিফাফ বৃহস্পতিবার পার্লামেন্ট অধিবেশনে দেওয়া এক বক্তব্যে বলেছেন, ধর্মীয় জাতীয় দায়িত্ব হিসেবে ইরান প্রতিরোধ ফ্রন্টের প্রতি নিজেদের সমর্থনের কথা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছে। ইরানের পার্লামেন্ট স্পিকার বলেছেন, বিশ্বের মুসলিম দেশগুলোর পাশাপাশি স্বাধীন চেতা মানুষেরা ইহুদিবাদী ইসরায়েলের অপরাধী ও বিপজ্জনক চরিত্র সঠিকভাবে উপলব্ধি করতে পেরেছে। তিনি আরও বলেছেন, ইরান এ ব্যাপারে নিশ্চিত যে প্রতিরোধ ফ্রন্ট উন্নত সমৃদ্ধ চেতনা আগের চেয়ে বেশি দ্রুত গতিতে গোটা পশ্চিম এশিয়া অঞ্চলে ছড়িয়ে পড়বে। ইরানের এই শীর্ষ পার্লামেন্ট বলেছেন, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের কারণে নিশ্চিতভাবে প্রতিরোধ ফ্রন্টের কাজ অব্যাহত রয়েছে, কিন্তু লেবাননের হিজবুল্লাহর মতো প্রতিরোধ সংগঠনগুলো সম্প্রতি প্রমাণ করেছে যে তারা শুধু নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতেই সক্ষম নয়, একই সঙ্গে তারা আগের চেয়েও শক্তিশালী ও শক্তিশালীভাবে ফিরে আসতে পারে। মোহাম্মদ বাকের গলিফ বলেছেন, শীর্ষ হিজবুল্লাহ কমান্ডার শাহাদাত সত্ত্বেও সংগঠনটি ইহুদিবাদী ইসরায়েলকে পরাজয় মেনে নিতে লেবাননের যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করতে বাধ্য করেছে। সেনাবাহিনীকে জাবাল আর শেইখে থাকার প্রস্তুত থাকতে হবে বলছে ইসরায়েলের প্রধানমন্ত্রী। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধমন্ত্রী সিরিয়ার আল জাবাল আল শেখ বা হারমান মাউন্টের কৌশলগত চূড়ান্ত দখলের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক মুহূর্ত হিসেবে বর্ণনা করেছেন। ইসরায়েলকে এই চূড়ান্ত অবস্থানের দিক নির্দেশনা গিয়ে এক বিবৃতিতে ইসরায়েল কাটজ আজ শুক্রবার একথা বলেছেন। ইহুদিবাদী যুদ্ধমন্ত্রী এই বিবৃতিতে দাবি করেছেন, নেতানিয়াহু এবং আমি গোলন্ট হাউস পরিদর্শন করেছি এবং সিরিয়ার হারমোন পর্বতের চূড়ান্ত দেখেছি, যে চূড়ান্তগুলো ৫১ বছর পর আমাদের নিয়ন্ত্রণে ফিরে এসেছে। ইহুদিবাদী গণমাধ্যমগুলো জানিয়েছে, ইহুদিবাদী যুদ্ধমন্ত্রী আরও বলেছেন, আমি ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছি পুরো শীতল জুড়ের হারমান পর্বতের চূড়ান্ত অবস্থান করার জন্য প্রস্তুত নিতে হবে। এই ইহুদিবাদী কর্মকর্তা আরও বলেছেন, সিরিয়ার যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে মাউন্ট হারামের উপর আমাদের নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিরিয়ার সেনাবাহিনীর হয়ে লড়াই করা যুক্তিসঙ্গত ছিল না বলছে ইরানি কমান্ডার। সিরিয়ার সশস্ত্র গোষ্ঠীগুলোর অভিযানের মুখে বাশার আল আসাদ সরকারের পতন সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami. তিনি বলেছেন, সিরিয়ার সেনাবাহিনী যখন প্রত্যক্ষ দোষীদের ভূমিকা অবতীর্ণ হয়েছিল তখন ইরানের একার পক্ষে সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই করার যৌক্তিক কোনো কারণ ছিল না। তিনি বৃহস্পতিবার তেহরানে এক বক্তব্যে বলেছেন, কেউ কেউ আশা করেছিলেন আমরা সিরিয়ার সেনাবাহিনীর জায়গায় যুদ্ধ করব, কিন্তু প্রশ্ন হচ্ছে যখন এটি দেশের সেনাবাহিনীকে নিকট প্রত্যক্ষদর্শীর ভূমিকায় নিয়েছে তখন এটি একটা যৌক্তিক সঙ্গত যে আমরা আমাদের বাহিনী নিয়ে সেই সেনাবাহিনীর হয়ে যুদ্ধ করব। এছাড়া সিরিয়ায় আমাদের প্রবেশের সবগুলো পথ বন্ধ করে ফেলা হয়েছিল, তা না হলে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পক্ষে যা কিছু করার ছিল তা সবাই করা হয়েছে। ইরান সিরিয়ার বাস্তব পরিস্থিতি মেনে নিয়েছে এবং বাস্তব ভিত্তিক পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছেন সালামি। তিনি বলেন, অবশ্য আমি গর্বের সঙ্গে আপনাদের জানাচ্ছি, সিরিয়ার প্রতিরোধ ফ্রন্ট ত্যাগকারী সর্বশেষ বাহিনী ছিল আইআরজিসি এবং সর্বশেষ যে ব্যক্তি এই যুদ্ধক্ষেত্রে ত্যাগ করেছে সে ছিল একজন আইআরজিসির যোদ্ধা। সিরিয়া সহ পশ্চিমা এশিয়া অঞ্চলের পরবর্তী পরিস্থিতিতে ইরানের কৌশলে পরিবর্তন আনার প্রয়োজনীয়তাও তুলে ধরেছেন আইআরজিসির এই কমান্ডার। তিনি বলেছেন, আমরা সুনির্দিষ্ট ছকে থেকে এবং পরবর্তীত কৌশল নিয়ে অসংখ্য আঞ্চলিক ও বৈশ্বিক সমস্যার সমাধান করতে পারব না। ইরানের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে বলেও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন সালামি।